সময় আমাদের কম কথা অনেক বেশি আবার কথা খুব লম্বা চূড়া করাও ঠিক নয় বিষ্ণু ইসা ইসলাম বলেছেন হতবুকুম তভিলা ও সলাওয়াতুকুম কসিরা কেমতের আগে তোমাদের খোদ বা লম্বা হয়ে যাবে আর সালাতগুলো ছোট হয়ে যাবে ওয়ান অফ দ্য মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার্স উইল বি ভ্যারি লংগার অ্যান্ড ইউর অফারিং সালা ফাইভ টাইমস এ ডে উইল বি ভেরি শর্ট কেমতের আগে বক্তব্য হবে লম্বা চূড়া কিন্তু নামাজ হবে খাটো খাটো কথা কন আছে না নাই এখন বক্তব্য শুরু হইলে লোকজন উঠতে চায় না কয় হুজুর আরো করেন ওয়াজ অনেক টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই উল্টা হয়ে গেল বক্তব্য হবে ছোট খাটো অল্প সময়ের নাসি হাত এটা ভালো আর সালাতে যখন দাঁড়াবেন লম্বা সালাত পড়বেন বিষ্ণু ইসা ইসলাম যখন সালাতে দাঁড়াতেন তিনি হাত বেঁধে নামাজ পড়তে পড়তে তাহাজুদের সালাতে হাত ব্যথা হয়ে যেত তখন বিষ্ণুবী হাত ছেড়ে দিতেন সুবাহ আল্লাহ আবার যখন এনার্জি ফিরে পেতেন শক্তি ফিরে পেতেন আবার হাত বাঁধতেন আবার খারাপ লাগলে ছেড়ে দিতেন তার মানেই হাত ছেড়ে দিল নামাজ হয় ঠিক না কিন্তু উপরে বাঁধবে না নিচে বাঁধবে এ নিয়ে কিলাকিলি আসে না নাই টেকনাফে মনে হয় কিলাকিলি ঢোকে নাই হ্যাঁ কেউ কয় আছে কেউ কয় নাই তো এগুলো কম আলহামদুলিল্লাহ কম এগুলো নিয়ে তৈরি করা যাবে না আমাদের যেন লম্বা হয় সালাদ যেন ধীরে সুস্থে হয় আমরা অনেকে পড়ি আবার ক্রিকেট খেলার দিকে মন যায় আসে না নাই মার্শরাফি বিন মর্তুজা এখন উনি তো এমপি এমপি না তো এমপি কে আউট হইলো না সক্কা মারল টেনশন আছে না নাই নামাজে পরে টেনশনও করে নামাজেও দাঁড়ায় আবার সিরিয়াল শুরু হয়েছে কিনা ওই চিন্তাও করে আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ সুবানাল্লাহ পড়বেন না আবার বিশ্ব নেই বলতেন সল্লু সলাচান দেয়া মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কি না হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে গুলি মেরে কি করছে দেখছেন আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তুমি হেদায়ত দাও আজকে কোনো মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো অ্যাটাক আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রুগী কি কয় কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে টেরিস্ট অ্যাটাক জঙ্গি ঠিক না জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নসিব করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেঁপে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লা এখন ঠিক কিনা আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের নয় এক রিসেপ তাইব এর দোকান সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ করে তুলতো চিল্লাই কোন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোন মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না আজকের ইসলামিক কুইজ লা ইলাহা ইল্লাল্লাহ কোটি কোরআনে কতবার এসেছে জানলে কমেন্ট করে জানাবেন সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কি না আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাত পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা খেজুর গাছ আলী তালানহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনৈসালা আরেক না ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়ব তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে যা বললেন সে তাই করলো নামাজ চল অবস্থায় সাইদান আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সাইদান আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহ আল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড আর দ্য বিলিভারস হু অফার দেয়ার ফাইভ টাইম সালা উইথ ফুল অস্যালামনিটি এন সাবমিশন সফল তারা ইমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার দামাদের নামাজে তাড়াহুড়ু আছে না নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোনোরকম মাথা তুলে সেজদায় দৌড় মারে দুই সেজদার মাঝখানে ধীরুস্থিরভাবে বসা ওয়াজিব অনেকে একটা সেজদা দিয়ে কোনোরকম মাথা তুলে আরেক সেজদায় দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাত পড়তে বলেছেন এমন কি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাসডিনেশ ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে সে রকম করবেন বিস্মনি বলেছেন এই দা অকিম সালা যখন নামাজের একামত হয়ে যায় ফলা তাহাতা চাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও অতু হাতাম শোন হেঁটে হেঁটে যাবা একামত হইসে দৌড় দিবা না হেঁটে হেঁটে হাম আদ্দ্রাক তুমফা সল্লু যতটুকু যে পাবে ততটুকু পড়বে অ মাফা তা কুমফা আতিম্ম যেটা ছুটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কেক আমাদের অনেকে আছে। নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ আকবর বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সুন্না আছে যেখানে বরকত আছে শোন নাই যে এখানে বিপদ আছে এই জন্য যেন ধীরু ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পড়ে কি পড়া সুনাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাজাত দেওয়া সন্নদ বানাই ফেলছি আছে না নাই সালাম আলাইকুম রহনতু আল্লাহ আল্লাহ আহ আমি নেয়ার হামার আছে না তুমি কি বললো আমি নেয়ার হামার রহমেন এটা কি দোয়া দোয়া করা শুন হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়জ আছে কিন্তু সালাম ফিরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি করতেন তাজবি পড়ে না এই তাজবিগুলো পড়ে না সুন্নাত পড়ে দৌড় বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তেন বিষ্ণু বলতেন মান খারা আয়াতাল কুর্সি দুবুরাকুল্লি সালাথিন ম্যাক্সুবা লমিয়াম না আহমেদ দুফোলিল জান্নাতি ইল আল মাউত প্রত্যেক ফরোজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এত দামি এবাদও তাজবি সারা যাবে কথা বলে ওই জন্য ফরোজ সালাতের পরে আমরা আয়তুল কুর্শি পরবো কি বলবো রাজা আছেন সবাই এজন্য সালাতে যেন আমরা মনোযোগী হই আমরা যেন ধীরস্থিরভাবে সালাত করতে পারি কারণ আউয়ালুমায়ু হাসাব বিহিলা আব্দুইয়ামাল কেয়ামতি আর সালা কেয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে হিসাবটা আল্লাহ নিবেন সেটা হচ্ছে সালাতের হিসাব অওস্কর বলেন তো কিসের হিসাব সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আরও সে আজিহিম রব্বি আলা রব্বি আল আজিম আলহামদুলিল্লাহ পড়েন এজন্য সালাদ যেন হয় আমাদের নিত্য সঙ্গী আর সালাদ যেন আমরা ধীরস্থির পড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমি আপনাদের খেদমতে আমার খোদবার শুরুতে সুরতু আদোহা থেকে কয়েকটা আয়াত তালাবাদ করেছি যে সুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আছে না সুলা দোহা মুখস্থ আছে না এই সুরত উদ্দোহাতে আল্লাহ তালা আমাদের জন্য কি শিক্ষা রাখলেন কি মেসেজ আমাদেরকে দিতে চাইলেন এটা নিয়ে আজকে আমরা অল্প কিছু সময় কথা শুনবো সবাই পড়ে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো চলে যাবেন না চলে যাবেন কে কে দেখি তো হাত তোলেন কেউ যাবেন না ইনশাল্লাহ পড়েন তাহলে কথা দিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকবেন থাকবেন আচ্ছা আমরা একসাথে বিদায় নিব আর আজকে আমার এই বছরের শেষ মাহফিল এই যে গত কয়েক মাস ধরে যে প্রোগ্রাম করতেছি তাফসির প্রোগ্রাম আপনাদের টেকনাফির প্রোগ্রামের মধ্যে দিয়ে আমার প্রোগ্রাম শেষ তো এই জন্য আসুন আমরা সুরাত আদ্দোহা এই সুরার ভেতরে আল্লাহ তালা আমাদেরকে কি মেসেজ দিতে চাইলেন তথ্য উপাত্ত দিতে চাইলেন শিক্ষা আমাদের জন্য রাখলেন আমরা দেখার চেষ্টা করি সুরথু আদোহা এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক সুরা আমরা অনেকে হতাশায় ভুগে থাকি এজন্য আল্লাহ হতাশ মানুষদের জন্য এই সুরাটা নাজিল করলেন সুবান আল্লাহ এই পুরো সুরা জোরে আল্লাহ তালা ব্যাপারে অনেক কথা বলেছেন বিষ্ণবীকে সান্ত্বনা দিয়েছেন শুরুতে আমরা জেনে নেই এই সুরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হতাশ হওয়া যাবে না হয় ভরসা রাখে কার রন তোমরা নিরাশ হয়ে যেও না হতাশ হবে না কাফেররা মুশ্রিকরা নাস্তিকরা ছাড়া কেউ হতাশ হয় না মুমিনরা কখনো নিরাশ হয় না কারণ মুমিনের ভরসার আর আশার একটা জায়গা আছে না নাই মুমিনের আশার জায়গাটার নাম কি চিল্লায় বলেন আমরা বিপদে পড়লে বিপদ থেকে মুক্ত করে কে অসুস্থ হলে সুস্থ করে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ বললেন এই সুরার ভেতরে আমি তোমাদের জন্য অনুপ্রেরণা রেখেছি এই সুরার কেন্দ্রীয় কথা হচ্ছে হতাশ হবে না নিরাশ হবে না হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লাই বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, InshaAllah, InshaAllah you will find your way inshallah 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 you will find a way every time you feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope, cause Allah is always by your side. InshaAllah, inshaAllah, pardon? InshaAllah, you will find you. way. InshaAllah, inshaAllah. ইনশান ইউ ইল ফাইন্ড হিউর ওয়ে আলহামদুলিল্লাহ পড়ে নেভার লুজ হোক আশা ছেড়ে দিও না ভরসা রাখো একজনের উপর তিনি কে ইউ ইল ফাইন্ড হিউর ওয়ে তুমি তোমার রাস্তা খুঁজে পাবে আর তোমাকে রাস্তা দেখাবে কে এই সুরাটা যারা হতাশ তাদের জন্য আশার আলো হয়ে আশার মশাল হয়ে জ্বলতে থাকবে কে পর্যন্ত ঠিক কি না আমরা কখনো হতাশ হই না আমরা কখনো নিরাশ হই না আমরা কখনোই হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এসুরার ভেতরে আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা জাগালেন মোটিভেশন দিলেন এটা মোটিভেশনাল সুরা দেখবেন এই সুরাটা পড়লে আপনি আরো উজ্জীবিত হবেন আপনার মনে হবে যে আমার কেউ না থাক আমার আছে কে উনি থাকলে চলবে ঠিক না তিনি আমাদের ওয়াকিল তিনি আমাদের কাফিল তিনি আমাদের ওয়ালি তিনি আমাদের গার্ডিয়ান তিনি আমাদের অভিভাবক আর তিনি থাকলেই চলবে আর কাউকে লাগবে না এই নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন শানে নজুল কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হলো তাফসির বোঝার আগে আগে ওইটা জানার দরকার আছে না নাই এটা মাক্কি সুরা এই সুরাটা কি সুরা মাক্কি যখন বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো বিশ্বনবী এই আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন শেয়ার করতে লাগলেন যাই নাজিল হয় বিশ্বনবী শেয়ার করে সকালে নাজিল হলে শেয়ার করে দুপুরে নাজিল হলে শেয়ার করে রাতে নাজিল হলে শেয়ার করে কিন্তু হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলেন কে এখন কোন আয়াত নাজিল হয় না বিশ্বনবী শেয়ার করতেও পারে না বিশ্বনবী চুপচাপ কারণ বিশ্বনবী মন গড়া কিছু বলেন না আল্লাহ বলেন ইয়া আইহার রসুল মা উমজিলা ইলাই যা নাজিল হয় আপনি পৌঁছে দেন বিশ্বনবী পৌঁছে দিতেন কিন্তু এখন আর নাজিল হয় না বিশ্বনবী কোরআনের আয়াত করা বন্ধ করে দিলেন বিশ্বনবী বিপদে পড়ে গেলেন বিশ্বনবী মনে মনে ভাবলেন কিরে আয়াত নাজিল হয় না কেন কোন বর্ণনায় এসেছে ছয় মাস বিশ্বনবীর কাছে কোরআনের একটা আয়াত নাজিল হয় নাই এই অবস্থা দেখে কাফির মুশিকরা হাসাহাসি শুরু করে দিল তারা বলতে লাগলো মোহাম্মদ তোমার আল্লাহ তোমার বই গেছে তোমার আল্লাহ তোমার ছেড়ে দিয়েছে না হলে তোমার কাছে করোনার আয়াত আসেনা কেন এতদিন তো খুবই পটর পটর করেছো আয়াত আসলে কেন কাছে আয়াত আসে না। বিষ্ণব আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো মোহাম্মদ তোমার শৈতান তোমার কাছে আসে না আসে না তিনি শৈতান দ্বারা শৈতানা জিব্রাহল কে বুঝিয়েছেন যে মহাম্মদ তোমার কাছে জিব্রাহল আর আসে না আল্লাহ তোমার বুঝলে গেছে নাওবিল্লাহ পড়েন এই পরিস্থিতিতে বিশ্বনবী খুব হতাশ হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন কিরে আসলেই কি আল্লাহ আমার ভুলে গেল আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করি নাই তো আল্লাহ কোরআনের রায়ত নাজিল করা বন্ধ করলো কেমন বিশ্বনবী হতাশ হলেন বিশ্বনবী নিরাশ হলেন বিশ্বনবীর হতাশা আর নিরাশাকে কাটিয়ে দেয়ার জন্য এই সূরাটাকে নাজিল করলো কে

অল্লাইন ঈদা সাজা আর অন্ধকারের শপথ মানে রাত্রির শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ সুবানলাহ পড়ে আল্লাহ বললেন নবী আলোর শপথ অদ্যহা আলো আলোর শপথ আশার আলো সম্ভাবনার আলো ও নবী আমি আলোর শপথ কাটলাম আল্লাহ তালা আলোর কসম কাটলেন আবার আল্লাইল দ্বারা অন্ধকারের কসম কাটলেন আর বোঝাতে চাইলেন নবী আলো আর অন্ধকার দুইটারই দরকার আছে ঠিক কিনা সব সময় যদি আলো থাকে যদি আলো থাকে ভালো লাগবে ঘুমানো যাবে আবার সব সময় যদি অন্ধকার থাকে তাহলে দিনের বেলা কাজ করা যাবে তার মানে আলোরও যেমনি দরকার অন্ধকারেরও দরকার আছে না নাই আলো দ্বারা রব্বুল আলমিন ওহির আগমনকে বুঝালেন অন্ধকার দ্বারা রব্বুল আলমিন ওহির অনুপস্থিতিকে বুঝালেন আর বুঝাতে চাইলেন নবী যেমনি সব সময় আলো থাকলে ভাল লাগে না মাঝে মাঝে অন্ধকারের দরকার তেমনি সব সময় ওহি নাজিল করলে আপনার পক্ষে এটা মেনে নেওয়া সহ্য হবে না তাই মাঝে মাঝে ওহি বন্ধ রেখে আপনাকে একটু বিশ্রামও দেয়া দরকার সুমান ও নবী আমি তো ইচ্ছা করে ওহি অহিনাজিল বন্দ রেখে দিয়েছি কারণ সব সময় ওহি রিসিভ করা এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে সব সময় ওহি আসলে এই কোরআনকে রিসিভ করতে করতে আপনি দুর্বল হয়ে যাবেন কারণ কোরআন তো সাধারণ কোনো কথা নয় এটা কার কথা এই কোরআনের বাণীগুলো কার সূর্যের আলোর যেমনি তেজ আছে কোরআনেরও তেজ আছে না নাই সূর্যের ভেতরে যেমনি কিরণ আছে কোরআনের ভেতরে কিরণ আছে না নাই আল্লাহ বললেন লাউ আনসালনা কোরআনকে মানুষের উপর নাজিল না করে বিশাল বিশাল বড় বড় পাহাড়ের উপর যদি আমি নাজিল করতাম আপনি দেখতেন কোরআনের ভাই আর ভরে পাহাড় বড় বড় পাহাড় গুলো ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে গিয়েছে গণবি সোহানাল্লাহ পড়ে এটা সাধারণ কিতাব নয় এটা পাওয়ারফুল কিতাব এ আয়াতের ওহির একটা পাওয়ার আছে কোরআন রিসিভ করতে বিশ্বনবীর যে কত কষ্ট হয়েছে বুখারীর বর্ণনা মায়েশা বলেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে শীতের রাতে যখন বিশ্বনবীর কাছে কোরানের আয়াত নাজিল হতো মা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে রাখতাম শীতে আর বিশ্বনবী ওই শীতের রাতে কোরআনের আয়াত নাজিল হওয়ার কারণে ঘামতে ঘামতে ঘরমাক্ত হয়ে একাকার হয়ে যেত বিষ্ণুবে দাড়ি আর থুতনি জাবিনহু লাইয়াফাসুতনি বে দাড়ি বে ঝরঝর করে ঘাম ঝরতো কোন ওটের পিঠের উপর বসে থাকা অবস্থা যখন কোরআনের আয়াত নাজিল হতো ওটের বুকটা জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় যখন বিশ্বনবীর করোনার আয়াত নাজিল হতো ঘোরার পাগুলো জমিনের ভেতরে দেবে যেত